লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। সম্মানিত তৌহিদি মুসলিম জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হাজীগঞ্জ আল ইয়াসিন দারুল উলুম কওমিয়া হাফেজিয়া মাদ্রাসার উদ্যোগে দুই দিনে ব্যাপী বাইশতম বাৎসরিক তাফসিরুল কুরআন মাহফিল ও হালকায়ে জিকির। স্থান হাজীগঞ্জ আল ইয়াসিন দারুল উলুম কওমিয়া হাফিজিয়া ও দাখিল মাদ্রাসা ময়দান, আদিতমারি, লালমনিরহাট। তারিখ বারো ও তেরো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইং রোজ বুধ ও বৃহস্পতিবার। সময় প্রত্যহবাদ আসর হতে। প্রথম দিনের প্রধান তাফসিরকারক বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ আলহাজ হজরত মাওলানা মোহাম্মদ শওকত হোসেন ইউসুফি সাহেব, প্রতিষ্ঠাতা পরিচালক দারুস সালাম মাদ্রাসা, সিরাজগঞ্জ। দ্বিতীয় বক্তা হাফেজ মাওলানা মুফতি ফয়সাল আহমেদ আশরাফি সাহেব, নায়েবে মোহতামিম, জামিয়া আলী আহমদ তালিমুল কুরআন মাদ্রাসা, পঞ্চগড়। সভাপতিত্ব করবেন জনাব আলহাজ মোহাম্মদ ইয়াকুব আলী মোল্লা, হাজীগঞ্জ। প্রথম দিনের প্রধান অতিথি জনাব মোহাম্মদ রোকন উদ্দিন বাবুল, সহ সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, লালমনিরহাট জেলা শাখা। দ্বিতীয় দিনের প্রধান তাফসিরকারক পীর সাহেব চরমোনাই রহমাতুল্লাহি আলাইয়ের সুযোগ্য সাহেব জাদা আলহাজ হজরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ জিয়াউল করিম সাহেব, চেয়ারম্যান, চরমোনাই ইউনিয়ন পরিষদ, বরিশাল। দ্বিতীয় বক্তা হাফেজ মৌলভী মোহাম্মদ আজহারুল ইসলাম সাহেব, মোহতামিম, আল কারিম দারুল উলুম মাদ্রাসা, হাজীগঞ্জ। সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ আলাউদ্দিন আলাল, সাবেক চেয়ারম্যান, কমলাবাড়ি ইউনিয়ন পরিষদ। দ্বিতীয় দিনের প্রধান অতিথি মুফতি মোহাম্মদ মাহফুজুর রহমান সাহেব, সিনিয়র সহ সভাপতি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, লালমনিরহাট জেলা শাখা।
ও সম্ভাব্য সংসদ সদস্য পদপ্রার্থী লালমনিরহাট দুই। উক্ত মাহফিলে আপনারা জিকিরের সাথে দলে দলে যোগদান করে দো জাহানের কামিয়াবি হাসিল করুন। প্রকাশ থাকে যে মহিলাদের পর্দার সহিত বসে ওয়াজ শোনা ও সাইকেল গ্যারেজের সুব্যবস্থা থাকবে। দ্বিতীয় দিন দুপুর দুইটা থেকে হিফজুল কুরআন প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। বিশেষ আকর্ষণ ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন মনোরম শিল্পী গোষ্ঠী লালমনিরহাট। মাহফিল ইন্তেজামিয়া কমিটির পক্ষে জনাব মোহাম্মদ মাসুদ করিম সভাপতি অত্র মাদ্রাসা, আরজ গুজার হাফেজ মাওলানা মোহাম্মদ হাবিবুল্লাহ মোহতামিম অত্র মাদ্রাসা।